আমাদের যে বন্ধুদের তোমরা লাঠি গুলি মেরে খুন করেছো তাদের মনে রাখা হবে আমাদের বুকে খোদাই করে তাদের নাম লিখে রাখা হবে সব কিছু মনে রাখা হবে সব মনে রাখা হবে সব কিছু মনে রাখা হবে তোমরা ক্ষমতার ভাষায় মিথ্যা লিখবে আমরা জানি তাই আমরা রক্ত দিয়ে হলেও সত্য লিখে যাব আমাদের রক্ত দিয়ে হলেও সত্য লেখা হবে সব কিছু মনে রাখা হবে সব মনে রাখা হবে সব কিছু মনে রাখা হবে দিনে দুপুরে মোবাইল টেলিফোন ইন্টারনেট বন্ধ করে দেয়া রাতের আধারে পুরো শহরকে জেলখানা বানিয়ে হাতুড়ি নিয়ে আমাদের ঘরে ঢুকে যাওয়া আমাদের ছোটখাটো জীবনকে ভেঙে চুড়ে দেওয়া আমাদের কলিজার টুকরাকে খোলা রাস্তায় খুন করে মুখহীন ভিড়ে মিশে গিয়ে তোমার মুচকি হাসি সব মনে রাখা হবে সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে সবকিছু ঠিক আছে এমন ভালো মানুষেরই চলে দিনের বেলা সবার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে রাত নামলেই হকের লড়ায়ে থাকা মজলুমের ওপর লাঠিয়ার গুলি নিয়ে হায়নার মতো ঝাঁপিয়ে পড়া আমাদের উপর হামলা করে আমাদেরই হামলাবাজ বলা সব মনে রাখা হবে সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে আমরা আমাদের তোমাদের এই দুঃসাহস লিখে যাব তোমরা আমাদের কাছে চেয়েছ অস্তিত্ব প্রমাণের মূল্যহীন কাগজ আমাদের অস্তিত্বের প্রমাণ অবশ্যই দেয়া হবে তোমাদের ধ্বংস হওয়া পর্যন্ত এই যুদ্ধ চালিয়ে যাওয়া হবে কিন্তু সব মনে রাখা হবে আরো মনে রাখা হবে যখন তোমরা দেশকে ভাগ করছিলে আমরা জোরার চেষ্টা করছিলাম আরো মনে রাখবো আরো মনে রাখা হবে যখনই কেউ মনে করবে বেইমানির কথা তোমাদের কুকিরটিও সেখানে মনে রাখ আর যখনই কেউ মনে করবে জীবনের কথা তারা মনে করবে আমাদের নাম তারা মনে রাখবে আমাদের নাম কারণ এমনও কিছু লোক ছিল যাদের স্বপ্ন ভাঙা যায়নি হাতুরি পেটায় এমনও কিছু লোক ছিল যারা বিক্রি হয়নি দুই টাকায় যেমনটা তোমরা বিকিয়েছিলে নিজেদের বিলেক এমন কিছু লোক ছিল যারা দাঁড়িয়েছিল ছিল নবীর মহাপ্লাবনের পরেও মাথা উঁচু করে এমন কিছু লোক ছিল যারা বেঁচে ছিল নিজেদের মৃত্যুর খবর আসারও করে পৃথিবী যদি ভুলেও যায় ঘুরতে চোখ যদি ভুলেও যায় বুঝতে আমাদের কাটা পায়ের মিছিল আর ফাটা গালের স্লোগান মনে রাখা হবে তোমরা রাত লিখলে আমরা চাঁদ লিখবো তোমরা জেলে ভরলে আমরা পাচিল ভেঙে এসে গান লিখব তোমরা লিখলে আমরাও যদি তোমরা আমাদের খুন করো আমরা ভূত হয়ে ফিরে এসে লিখব। তোমাদের সকল খুনের প্রমাণ দিয়ে লিখবো তোমরা আদালতে বসে চুটকি লেখো আমরা রাস্তায় দেয়ালে ইনসাফ লিখবো বধির যেন শুনতে পায় এত জোরে বলবো এত পরিষ্কার আসমানে ইনকিলাব লেখা হবে সব মনে রাখা হবে সবকিছু মনে রাখা হবে যাতে কেয়ামত পর্যন্ত তোমাদের কাছে অভিশাপ পাঠানো যায় যাতে তোমাদের মূর্তিতে কালিমা লেপা যায় তোমাদের নাম তোমাদের মূর্তিকে ঘৃণার জন্য জিন্দা রাখা হবে সব কিছু মনে রাখা হবে